আরে বাপরে বন্ধুরা, তোমরা দেখেছো গামলাকে আজকে ফকলার বউ রূপে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, পুরো ফটো সহ দেখাবো। হ্যাঁ, মানে এতদিন তোমরা Sandip এর বউ রূপে দেখেছো তাই না, আজকে ফকলার বউ রূপে দেখবে। এমনকি ফকলার দৌলতে গামলা নতুন একটা চাকরি পেয়েছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে দেখাবো পুরো প্রমাণ সহ। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা কথাই বলে না, লেভেল লেভেলের জায়গায় মিলে গেছে, মানে থার্ড ক্লাস থার্ড ক্লাস একদম ইকুয়াল ইকুয়াল হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে পুরো প্রমাণ সহ দেখাবো, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, তোমাদের তাতে কোনো ক্ষতি হবে না, কারো একটু উপকার হয়ে যাবে, তাই তো। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। তার আগে বলি, এই যে গামলা, ঠিক আছে, যেই গামলা লুকিয়ে লুকিয়ে ফকলার সাথে বরের মতো থাকছে, মানে পুরো সংসার করছে ওর সাথে, কিন্তু গামলা ক্যামেরায় মানে এই ফ্রন্টে দেখাতে পারছে না, ক্যামেরাতে ক্যামেরা বন্দি করতে পারছে না, কিন্তু আমরা আছি তো বন্ধুরা সবটা তোমাদের সামনে সত্যটা তুলে ধরার জন্য। এই যে গামলা দেখো, গতকালকের তার থাম্বনেলটা লক্ষ্য করে দেখো তো, যেই গামলা তার আগের ভিডিওতে বললো মিউচুয়াল ডিভোর্স চাই, আমি আর পারছি না এতটা দৌড়া মানে দৌড়ঝাঁপ করতে, টাকা পয়সা অনেক খরচ হচ্ছে, মানে গামলা ভিতরে কতটা টেনশনে আছে, কতটা কষ্টে আছে, ঠিক আছে, সেটা তো আমাদের সামনে বলতে পারবে না, আমাদের সামনে অন ক্যামেরা সে কাঁদতেও পারবে না, মানে কাঁদলেই তো আমরা ধরে ফেলবো তাই না, যে কেমন বুঝছিস বুঝ, আমরা বলবো। কিন্তু গামলা এই যে গতকালকের যে থাম্বনেলটা দিয়েছে সেখানে দেখো মানে সবারই দাঁত চিরা, ঠিক আছে, হেঁ করে হাসছে সবাই, মানে সে দেখাতে চাইছে যে সে কতটা খুশি আছে, বুঝতে পারলে? আমাদেরকে জোর করে বোঝাতে চাইছে যে সে কত খুশি। আসলে কি বলতো বন্ধুরা, যারা সত্যিকারই মানে খুশি থাকে না তাদেরকে জাহির করতে হয় না, তাদেরকে দেখলেই বোঝা যায় যে সে সত্যিকারই খুশি আছে। গামলা যে সত্যিকারই খুশি নেই, সে অশান্তিতে, এমনকি মানে বিশাল একটা ষড়যন্ত্র, মানে ফকলা যাকে ফাঁসিয়েছে, মুরগি বানিয়েছে না, সেই ষড়যন্ত্রের শিকার হয়ে গামলা ভিতরে ভিতরে নিজেকে কুড়ে কুড়ে খাচ্ছে, যার জন্য এইভাবে থাম্বেল। আজকের থাম্বেলটাও গিয়ে দেখে আসো, মানে এমনভাবে থাম্বেল দিচ্ছে, থাম্বেল দেখে আমরা ভাববো বেচারি কত সুখে আছে, কিন্তু সেটা তো পরিষ্কার আমাদের সামনে তাই না, যে গামলা ভালো নেই। না হলে ভাবো যে মেয়েটা এত দম্ভ দিয়ে কথা বলছিল সেই মেয়েটা হঠাৎ করে এভাবে কেন বললো যে আমি উকিল চেঞ্জ করলাম আর অন্য একটা উকিল। হ্যাঁ, আরেকটা কথা শুনলাম, গামলার এক সাপোর্টার বলছে যে গামলা যে এই যে মরল প্রধানের মাধ্যমে যে যে উকিলটাকে এখন নতুন করে ধরেছে, ঠিক আছে, বা যে উকিল তার জন্য করেছে তার কেস লড়াই করার জন্য, সেই উকিল নাকি কোনো ফি নিবে না, মানে ফ্রিতে গামলার হয়ে লড়াই করবে। এটা কখনো সম্ভব হতে পারে? হ্যাঁ, পরিচিতি হয়েছে এই মানে গ্রামের মডল প্রধানের মাধ্যমে। এর মানে উনি যে একটা পেশাগতভাবে উকিল, উনি যে একটা কেস লড়বেন, তো উনি সেখানে ফিস নেবেন না নিজের? মানে সত্যি হাস্যকর একটা ব্যাপার, হাস্যকর ব্যাপার, তাই না? তো মানে সব উকিলই নিজের নিজের কাজের জন্য যেটা ফি সেটা নিবে, হ্যাঁ কম বেশি নিতে পারে, কিন্তু নিবে তো অবশ্যই। গামলার এখানে টাকা যে যাচ্ছে, গামলা ঠিক মানে টের পাচ্ছে, এদিকে ফকলা চুষছে, এদিকে পরিবার চুষছে, এদিকে কেস চুষছে, তাই না গামলা? হ্যাঁ একদম ঠিক। এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা। হ্যাঁ, তার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা। আচ্ছা, Sandip এর ব্লগ গতকালকে দেখেছো বন্ধুরা? সেখানে যে ছোট্ট কৃষাণু কত বড় হয়ে গেছে জানো তো? সত্যিকারই গো কৃষাণু সত্যিকারই একটা ভালো পরিবেশে মানুষ হচ্ছে, খুব ভালো শিক্ষা পাচ্ছে বাচ্চাটা। দেখো ওর দাদু রৌদ্রে গরমের মধ্যে, মানে বয়স্ক মানুষ তো ঘেমে টেমে, আর এখন বুঝতে পারছো কত রৌদ্র কত গরম করছে। কৃষাণু ওর দাদুকে টানতে টানতে ফ্যানের কাছে নিয়ে এসেছে, সোফাতে বসিয়ে ফ্যানটা চালিয়ে দিল, দাদু এখানে বসো। ভাবতে পারছো বাচ্চাটা কত বড় হয়ে গেছে, তাই না? ওর বাবা মানে হাঁপিয়ে গেছে, যার জন্য জল দিচ্ছে। দেখছো কৃষাণু সত্যিকারই একটা পরিবারের মধ্যে সুন্দরভাবে মানুষ হচ্ছে, যেখানে Sandip এত সুন্দর তার বাবা মায়ের সাথে ব্যবহার করছে, বাবা মাকে নিয়ে থাকছে, সেখানে ভাবো তো সেই বাপের বাচ্চা মানে কৃষাণু তার বাবাকে দেখছে, এমনকি ঠাম্মি দাদু সবাই মিলে কত সুন্দরভাবে থাকছে, সেখানে বাচ্চাটা ভালো শিক্ষা পাবে না? হ্যাঁ, এই বাচ্চাটা যদি গামলার কাছে থাকতো না, বাচ্চাটা মানে নোংরামিতে নোংরা দেখে দেখে না বাচ্চাটা নোংরা হয়ে যেত। বিশ্বাস করো, বাচ্চা নোংরা হতো না, মানে ওর মেন্টালিটিটা নোংরা হয়ে যেত, যে রাত দিন ওই কী করছে ঠাম্মি রাত্রে বারোটা একটার দিকে তাতা থই থই ওই চ্যানেলে দিয়েছে একটা নাচ, হ্যাঁ লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স, মানে এই হলো গিয়ে ওদের পরিবারের কালচার। রাত্রি বারোটা একটা দুটা অবধি আড্ডা মারো, গান চালাও, নাচো গানো, ওখানে না পড়ালেখার পরিবেশ না কোনো রকমের ভদ্রতা, বলতে পারো একটা ধর্মশালা বাড়িটাকে বানিয়ে রেখেছে। হ্যাঁ, মানে সবসময় আড্ডা হুল্লাস, ড্রিঙ্ক করো, নাচ গান এগুলো নিয়ে পড়ে থাকে পরিবার। ওটা হয় না, ওটাকে বলে যে পরিবারে মানে কি বলবো একটা থাকে না এই টাইপের, মানে কি বলবো, দেখবে কিছু কিছু পরিবার থাকবে সবসময় গান বাজনা হেনা তেনা নিয়ে পড়ে থাকবে, মানে কখনো বাড়িটাকে একটা সুস্থ স্বাভাবিক বাড়ি বলে মনে হবে না, মনে হবে বাড়ি আছে না এটা কোনো ধর্মশালা আছে, ঠিক আছে, আড্ডাখানা। তো যাই হোক বন্ধুরা, এবার তোমাদের কাছে বলি, আমি প্রথমে বললাম না যে গামলাকে ফকলার বউ রূপে দেখাবো। দেখো এতগুলো রেকর্ডিং আমাদের সামনে এসেছে, তাই তো? তোমরা কথাগুলো বুঝো। দেখো এই যে কল রেকর্ডিং, ভিডিও ক্লিপিং আমাদের কাছে সবটাই এসেছে, সবটা আমরা জানি সত্য। এরপরেও গামলা উঠে পড়ে লেগে আছে, গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না, তাই না? আর এদিকে দালাল ঢেমনি তো আছেই, দালাল ঢেমনি কোনো কিছু বলতে পারছে না, তারপরেও সে গামলার পক্ষ নিয়ে কথা বলবে, মানে সে জাহির করতে চাইছে গামলা এখনও যেই পয়েন্টে আছে সেই পয়েন্টে গামলা ঠিক আছে। কিন্তু বিশ্বাস করো তিন পোয়া ভিউয়ার্স, মানে চার ভাগের তিন ভাগ ভিউয়ার্স বুঝতে পেরেছে যে গামলা যেটা করছে সেটা অন্যায়, আর গামলা সত্যিকারই একটা ভালো মেয়ে হতে পারে না। যেই মেয়ে, হ্যাঁ ভাবো, ওই যে জলপাইগুড়ির কাকু কাকিমা এসেছিলো, তাকে বুঝিয়েছিল, তাকে অফারও দিয়েছিল যে যদি তুই সংসার করতে না চাস, তুমি যদি সংসার না করো তাহলে না করো, কিন্তু মিউচুয়াল ডিভোর্সটা দুজনে দুই পরিবারের মানে গার্জেনদের নিয়ে বসে একটা আলোচনার মাধ্যমে মিউচুয়াল ডিভোর্সটা করে নাও, তাতে দুই পরিবারের ক্যাচ্ছা কলঙ্কারি এগুলো হবে না, হ্যাঁ মান সম্মানটা একটু বজিয়ে থাকবে। কিন্তু না, গামলা সেখানে কি করলো, রাজি হলো না। সে একটা দাবি রেখে দিল যে আমি শাশুড়ির সাথে সংসার করব না, আমি আমার মানে বাচ্চা বর আর শ্বশুরকে নিয়ে সংসার করব, যেখানে সে ভালো করে জানে এই শর্তটা Sandip কোনোদিনও মানবে না, কারণ Sandip ছাড়া ওর মায়ের আর কেউ নেই বন্ধুরা। ভাবো তো, যেই মহিলা সারাটা জীবন শুধুমাত্র বাচ্চার জন্য লড়াই করে গেছে, Sandip এর জন্য লড়াই করে গেছে, তাই না? আজকে তো ওর মেয়ের সাথে কোনো সম্পর্ক নেই, মেয়ে আর মেয়ে বলতে পারো মেয়ের ওর কোনো কিছু নেই, ঠিক আছে? তো মেয়ের কথা তো বাদই দাও, হ্যাঁ। কিন্তু আর দেখো সত্যিকারে মেয়েও কত স্বার্থপর, তাই না? মেয়ে এত কাছে আসলো, কলকাতাতে আসলো, এমনকি বাবা মা বৃদ্ধ হচ্ছে, মেয়ে কলকাতাতে আসলো, একটা বড় অনুষ্ঠান করলো মানে ছেলের পৈতে, তাই না, উপনয়ন। তাহলে সেখানেও দেখো মেয়ে কতটা স্বার্থপর, সেখানে তো মাকে ডাকলোই না। মেয়ের সাথে কোনোদিনও কোনো সম্পর্ক হবে না বন্ধুরা, মেয়েকে বাদ দাও। তো Sandip, Sandip ছাড়া ওর মায়ের কিন্তু কেউ নেই, সেখানে তার বৌমা শর্ত রেখেছে। আসলে কি বলতো, গামলা সংসার করতে চায় না, যার জন্য গামলা একটা ফালতু অহেতু শর্ত রেখেছিল যাতে Sandip কোনোদিনও মানে না আর কোনোদিনও আমাকে ওখানে যেতে না হয়। হ্যাঁ, এটাই হলো গিয়ে অ্যাকচুয়ালি কারণ গামলার এই শর্তটা রাখার। না হলে কি জন্য গামলা এতদিন ওই বাড়িতে থেকে বুঝতে পারলো না যে এটা কোনোদিনও সম্ভব না, Sandip ছাড়া গামলার শাশুড়ি বা Sandip এর মা কোথায় থাকবে, তাই না? তো যাই হোক, যেই মহিলা নিঃস্বার্থ হয়ে পরিবারটাকে ভালোবেসেছে, আজকে ওই পরিবারের সবচেয়ে বড় মানে বলতে পারো ওই নাকি ডাইনি হয়ে গেছে, যেটা দালাল ঢেমনি বলতো যে এই ডাইনিটার জন্য সংসার ভাঙলো, মেয়েকেও খেয়েছে বৌমাকেও খেলো, হুম, ওই দালাল ঢেমনি বলতো। তো এই যে বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, গামলা Sandip এর সাথে যে এতদিন সংসার করেছে, Sandip এর বউ হয়ে তোমরা দেখেছো তাই না, যে কত সুন্দর লাগতো গামলাকে, কি সুন্দর তার মুখের মধ্যে একটা মাধুর্য, একটা লালিত্য ভাব, মানে দেখলেই মনে হতো গামলা একটা সুন্দরী, একটা সুন্দর পরিবার থেকে বিলং করে। কিন্তু ওই গামলাকে বিশ্বাস করো এত চামার চামার লাগছে, মানে ওই গামলাকে আজকে আমি আরস ভাইয়ের ভিডিওতে দেখলাম যে ওই গামলা, হ্যাঁ, নতুন চাকরি পেয়েছে। কি চাকরি বলো তো? আরে ফকলার দৌলতে, ফকলার বাড়িতে একটা মুদিখানা দোকান আছে। এই যে গামলা বলছিল নতুন ব্যবসা, নতুন ব্যবসা, আমার মনে হয় তলে তলে এই ব্যবসাটা, বুঝতে পারলে, ওই কাপড়ের বিজনেস করতো না, মানে করার কথা বলেছিল কাপড়ের একটা বিজনেস করব, যেখানে এরা এত কুর্তি কার্তা কিনে, তো আমার মনে হয় এই দোকান যদি খুলে কিনা কাপড়ের না, তো ওই কুর্তি কার্তা আগে নিজে পরবে, তারপরে কাস্টমারকে দিবে। তো যাই হোক, এই যে বিজনেসের কথা বলেছিল, সেই বিজনেসটা মনে হয় এই ফকলার দোকান, ঠিক আছে। গামলা দেখছি, তোমাদেরকে এখানে পাশে একটা পিক দিচ্ছি, দেখো।
গামলা ফকলার সিতে ফকলার বাড়িতে ফকলার যে বাপের একটা দোকান আছে, মানে মুদিখানা দোকান, সেই দোকানে বিশ্বাস করো একটা থার্ড ক্লাসের ওমেন, ঠিক আছে, মাসি মাসি টাইপের লাগছে, মনে হচ্ছে না চব্বিশ বছরের একটা যৌবনতর খিদাযুক্ত মহিলা, মাসি লাগছে পুরো, একটা কোন চাদর একটা ঘুরে মানে গায়ে মুড়ে নিয়েছে, হ্যাঁ, আর যেটা তোমরা ফটোটাতে দেখতেই পাচ্ছ গায়ে মুড়ে নিয়েছে আর দাঁড়িয়ে আছে, মানে লেমে গে দশ টাকা লেমে গে, মানে একদম ই টাইপের থাকে না, কি বলবো, কিসের সঙ্গে উদাহরণ, যাই হোক কারোর সাথে আমি উদাহরণ মানে ই করলাম না, ওকে এক্সাম্পল দিলাম না, মেলালাম না, তো তোমরা বুঝে নাও যে গামলাকে কেমন লাগছে। একটা ইয়েলো কালারের চাদর মুড়ে গায়ে, ঠিক আছে, দোকানে দাঁড়িয়ে আছে, বিক্রি করছে রীতিমতো। আর যে বা যিনি এই ফটোটা তুলেছে একদম গামলা ওর দিকেই তাকাচ্ছে, মানে বই পুরো রেডি আছে, নাও আমি রেডি আছি, আমাকে ছবি তুলো। ভাবতে পারছো বন্ধুরা, এই হলো গিয়ে গামলার ফকলার বউ হয়ে তার আসল রূপ। Sandip এর বউ হয়ে এতদিন দেখেছো তাকে দেখতে লাগছিল একটা সত্যিকারী একটা সুন্দরী নারী, তাই না? আজকে ফকলার বউ হয়ে ওকে লাগছে একটা চামারনি, হ্যাঁ চামারের বউ চামারনি, বিশ্বাস করো, মানে একেই বলে লোয়ার ক্লাস, তাই না? হ্যাঁ, কোথায় ছিল কোথায় এসে পড়লো, চোখের সামনে এই প্রথম দেখছি বন্ধুরা যে কেউ নিজের কপালে নিজে মানে হাতা খুন্তি দিয়ে পিটায় যে আমি এখানে থাকবো না, আমি থাকবো না, আমি কাঁদতে চাই। আমরা মা মঙ্গলচণ্ডীর যে ব্রত কথা পড়ি সেখানে আছে না, গইলা বউ কাঁদতে চেয়েছে, হুম মানে প্রথমে পুজো করতে চেয়েছিল, তারপরে এত ধন ঐশ্বর্য হলো যে সে কাদার জন্য রীতিমতো সে কান্না করে যাচ্ছে বারবার। বান্ধবীকে ওই সইকে গিয়ে বলছে আমি কিভাবে কান্না করব, কিভাবে কান্না করব। তো সই কি দিয়েছিল বুদ্ধি, যে তুমি মেয়ের বাড়িতে বিষের নাড়ু পাঠিয়ে দাও, সেটাতেও হলো না। হাতির দাঁত চুরি করতে যাও, সেটাতেও হলো না। কুমড়ো গাছের লতা পাতা ছিঁড়ে দিল, সেটাতেও হলো না। শেষে কি করলো, মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা করা ছেড়ে দিল, তাই তো, ব্রত করা ছেড়ে দিল। শেষে কি হলো, ধন ঐশ্বর্য মানে দাস দাসী সব শেষ হয়ে গেল। শেষে সে হাও মাও করে কান্না করছে ওই মৃত লাশগুলোকে নিয়ে কান্না করছে। তারপরে শেষে আবার কাঁদতে কাঁদতে সইয়ের কাছে গেল, সই ওকে বুদ্ধি দিল যে তুমি আবার সামনের মঙ্গলবার থেকে মঙ্গলচণ্ডী ব্রত করা শুরু করে দাও। মঙ্গলচণ্ডী ব্রত করলো, সেই ঘটের জল সবার উপর ছিটিয়ে দিল, আবার সব আগের মতো ফিরিয়ে এলো। তাহলে দেখো এই কথাটা বলছি না, গাটা আমার কাটা দিচ্ছে, মানে কেউ সুখে থাকলে কাঁদতে চায়। হুম, তো দেখো ওই গল্পটাতেও না দেখো এই বুঝতে পেরেছে যে না আমার ভুল হয়েছে, আমি আর কি থেকে এই কান্না থেকে উদ্ধার পাবো। শেষে ওকে বুদ্ধি দিল যে তুমি আবার পুনরায় মা মঙ্গলচণ্ডী ব্রত করা শুরু করে দাও, তাতে তোমার আবার সব সুখ সমৃদ্ধি সব ফিরিয়ে আসবে, তাই না? তো তার সব ফিরিয়ে এসেছিলো, কিন্তু গামলা এখানে কি করলো, আর জীবনে সে ফিরিয়ে পাবে না বন্ধুরা। সুখে ছিল এতদিন, কষ্টের মর্ম বুঝেনি, তাই না, যে কষ্ট কাকে বলে। আজকে সুখে থাকতে থাকতে সে কষ্টের মর্মটা, হ্যাঁ, যখন সে অনুভব করতে পারছিল না, তো তখন ইচ্ছা করছিল যে আমার বাবা মা তো এত কষ্ট করে খাচ্ছে, আমি একটু কষ্ট করে খাই। তখন ঠিক দেখো নিজের কর্মে ফেলে বলো বা ভগবানের মানে ভাগ্যচক্র, তাই না? দেখো সে ঠিক নিজের পায়ে নিজে কুড়োলটা মারলো, আর আজকে দোকানদারনি রূপে দোকানে দাঁড়িয়ে আছে, বিক্রি করছে পাঁচ টাকার চিপস, পাঁচ টাকার কুরকুরে। আমি খারাপ বলছি না, মুদিখানা দোকান যারা করে তাদেরকে খারাপ বলছি না, কিন্তু কোনো মানুষ যদি ভালো জায়গায় থাকে সেই জায়গাটা থেকে নিচু জায়গায় আসলে সেটা সত্যিকারই হাস্যকর একটা ব্যাপার, তবে নিজের কর্মের জন্য, তাই না? সেটা সত্যিকারই একটা খুব কষ্টের ব্যাপার বা খুব একটা হাসির ব্যাপার যে গামলা পরকীয়া করে শারীরিক খিদায় একটা সুন্দর পরিবার, সুন্দর একটা বাচ্চা, সেটা ছেড়ে এসে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য সব ছেড়ে এসে কোথায় পা দিল? একটা মাতালকে প্রেম করলো, যেই মাতালের না কোনো অকাত আছে, না কোনো রকমের পার্সোনালিটি আছে, যেই ছেলেটা নিজেই কি করে নিজেই জানে না, হ্যাঁ, কতগুলো মেয়ের সাথে ঘুমিয়ে নিল, কতগুলো মেয়ের সাথে বেড শেয়ার করেছে, সেই ছেলেটাকে গামলা হ্যাঁ নিজের লাইফ পার্টনার হিসেবে চুজ করেছে। বন্ধুরা সত্যি হাস্যকর একটা ব্যাপার না? হুম, চোখের সামনে দেখছি সংসারটা কেমন রিদিছিদি হয়ে ভেঙে যাচ্ছে, তারপরে গামলা এই ছেলেটাকে নিজের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে নিয়েছে, এমন অতপ্রতভাবে জড়িয়ে নিয়েছে যে চাইলেও গামলা এই ই থেকে আর বের হতে পারবে না, এই বাঁধন থেকে বের হতে পারবে না। যার জন্য একে জোর করে লোকের সামনে হাসিটাকে জাহির করতে হচ্ছে যে আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। কিন্তু আমরা তো জানি যে গামলা কত খুশি, তাই না? গামলা কত খুশি, হায় রে গামলা, কি করলি তুই বল? দিনে দিনে মাসির মতো ফুলে যাচ্ছিস, কেন ফুলছিস বলতো? আমার মনে হয় তুই না আমার মানে কোনো ওষুধ টষুধ ব্যবহার করছিস মনে হয়, তাই না? ওই যে গামলার বাড়িতে থাকছিস, সেখানে তো কিছু হচ্ছেই তোদের মধ্যে রিলেশান, তো এই রিলেশনের জন্য তুই কোনো ওষুধ খাচ্ছিস নির্ঘাত। এগুলো আমি শুনেছি বন্ধুরা, ঠিক আছে, যে অনেকে দেখবে ওষুধ খাওয়ার পর অনেক রিয়াকশান হয়ে যায়, মানে মোটা পা মোটা হয়ে যায়। এই গামলার ক্ষেত্রে সেটা তো হচ্ছে না, কারণ গামলা অত্যাধিক হারে ফুলে যাচ্ছে, গাল হাত পা সব টইটুম্বুর হয়ে গেছে ফুলে, ঠিক আছে? তো আমার মনে হয় কোনো না কোনো একটা ব্যাপার আছে। গামলা হয়তো ফকলা তো গামলাকে ভালোবাসে না, তাই না? ফকলা গামলার টাকাকে ভালোবাসে, তো এই জন্যই গামলা এতটা ফুলে ফেপে যাচ্ছে, শুধুমাত্র মনে হয় বাহ্যিক কিছু জিনিস তার শরীরে প্রবেশ করছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। আর যারা মঙ্গলচণ্ডীর ব্রত কথার এই যে মানে গল্পটা বললাম, তোমরা কারা কারা এই গল্পের সাথে সহমত বলো তো যে এই গল্পটার মধ্যে গামলার কাহিনী হয়েছে? চলো টাটা। শেষের দিকে একটু আলাদা, তাই না? মানে সই আবার নিজের জায়গায় ফিরে এসেছিলো, গামলা আর কোনোদিনও ফিরতে পারবে না। তো চলো টাটা।